নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বিমকরাই দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বিমকরাই দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলে করার, তার কারণ সর্ষের তেলে করলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এবারে আমি তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা দেখুন এখানে কিন্তু প্রায় গরম হয়ে এসেছে। এই সময় আমি এই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে বেশ কিছুটা বড়ি। এখানে আমি ছোট ছোট বিউলির ডালের বড়ি রেখেছি, সেই বড়িটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। বড়িটা তেলের মধ্যে দিয়ে প্রথমে কিন্তু বড়িটাকে একটু ভেজে নিতে হবে। বড়িটা আমি এখানে একটু লাল করে প্রথমে ভেজে নেব। দেখুন এইভাবে কিন্তু বড়িটাকে একটু সময় হয়ে সময় করে লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলোকে তুলে আলাদা করে রেখে দেব। বড়িগুলো আমি এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে কিন্তু আমি বিম কড়াইগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, মানে একটা বিম কড়াইকে মাঝখান দিয়ে কেটে রেখেছি। সেই বিম কড়াইগুলো কিন্তু এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। বিম কড়াইগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বিম কড়াইগুলো আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আমি অল্প সামান্য একটু নুন দিয়ে দেব। খুব বেশি কিন্তু এখানে নুন দিলাম না, একদম অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে বিম কড়াইগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, জাস্ট একটু তেলের মধ্যে দিয়ে হালকা করে কড়াইগুলোকে ভেজে তুলে রেখে দিতে হবে। দেখুন আমার কিন্তু বিম কড়াইগুলো প্রায় হালকা করে ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি কিন্তু আমি ভাজবো না, প্রায় এক থেকে দু মিনিট মতো এইভাবে একটু ভেজে নেব। কড়াইগুলো কিন্তু আমি প্রায় এক মিনিট মতো একটু ভেজে নিয়েছিলাম। দেখুন কড়াইগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবারে কড়াইগুলোকেও কিন্তু আমি আলাদা করে আবার তুলে রেখে দেব।
বিম কড়াইগুলো আমি এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে দেখুন কড়াই যেটুকু তেল আছে ওই তেলেই রান্নাটা করব। প্রথমে আমি তেলের মধ্যে অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে এবারে একটু ভেজে নিতে হবে। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর পেঁয়াজটা ভাজবো না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো একদম কুচি কুচি করে কেটে রেখেছি, সেই টমেটোটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে একটু এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে টমেটোটা দিয়েও। দেখুন আমি একটু সময় নিয়ে টমেটোটা কিন্তু একটু রান্না হতে দেব। টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দেখুন একটু কিন্তু রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে আছে আমার আন্দাজ মতো নুন, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর আছে আমার এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আন্দাজ মতো একটু চিনি। গুঁড়ো মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি এর মধ্যে খুব অল্প সামান্য একটু জল দিয়ে দেব। জলটা আমি যদি না দিতাম তাহলে মশলাটা পুড়ে যেত, তখন কিন্তু খেতে ভালো লাগতো না। তাই আমি এর মধ্যে অল্প একটু জল দিলাম। দিয়ে খুব ভালোভাবে এবারে মশলাটা কষিয়ে নেব। একদম মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে। মশলা আমার এখানে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছিলাম দেখুন এখানে আমি রেখেছি এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর বেশ কিছুটা চীনা বাদাম আমি এখানে শিলে বেটে রেখেছি, আর তার সাথে দিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। দেখুন সমস্ত মশলাটা আমি শিলে বেটে রেখেছি। এবার এই মশলাটাও কিন্তু এর সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন এই মশলাটাও কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা আপনারা বিশেষ করে গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন অসাধারণ কিন্তু এর স্বাদ হয়, খেতে কিন্তু অপূর্ব লাগে, একদম মনেই হবে না যেটা বিমকরাই দিয়ে রান্না করা হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এইবারে আমি সমস্ত মশলাটা আরেকটু খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম তারই বাটি ধুয়ে এক বাটি মতো জল দিলাম। দেখুন এর থেকে বেশি জল দেওয়ার দরকার নেই, আমি এখানে এক বাটি মতো জল দিয়ে দিয়েছি।
এবারে আমি এর মধ্যে এটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে বিম কড়াইগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম সেই বিম কড়াইগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়িটাও কিন্তু ভেজে রেখেছিলাম সেই বড়িটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ আমাকে একটু রান্না হতে দিতে হবে, যাতে বড়িটাও নরম হয়ে যায় আর কড়াইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি এটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না হতে দেব। গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। দেখুন এর ফলে কিন্তু বিনসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বড়িগুলো তো সেদ্ধ হয়েই গেছে। এইবারে এটাকে দেখুন খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এটা কিন্তু এরকম গ্রেভি গ্রেভি হয়, মানে খুব বেশি পাতলা ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে একটু শুকনো গ্রেভি গ্রেভি খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় এখানে হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে শুধু দিয়ে দেব, নামানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা দেব, আর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল আমি এর ওপর দিয়ে এক চামচ মতো ছড়িয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। রেখে দিলেই কিন্তু রান্না এখানে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বিমকরাই এর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা আমি আগেও বলেছি, এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।